কিরে নাইম, এই মাইয়াটাকে এত সুন্দর ডাঙ্গর ডুঙ্গর হয়ে গেছে, এতদিন তো আমার চোখে পড়েনি। এই মাইয়াটা আমার লাগবে।
আরে মালিক, আপনি যাকে দেখেন তাকে কি আপনাকে ভালো লাগে? এভাবে তো নিরানব্বইটা ঠিকই দিয়েছেন, আমি পুরো খাতা কলমে হিসাব করে পেয়েছি।
আমি এই মেয়েটাকে এভাবে দেখিনি, এই মেয়েটাকে আমি বিয়ে করতে চাই।
এই বলে কি রে, পাঠাই তিরিশটা মারিয়ে দিয়েছে।
কিরে নাইম, কিছু বলছিস?
আরে মালিক কিছু না।
ওই মেয়েটার খোঁজ লাগা, ওই মেয়েটাকে লাগবে।
ঠিক আছে মালিক।
এতক্ষণ ধরে অপেক্ষা করছি, এখনো আসার নাম নেই।
আরে অনেকটা তো দেরি হয়ে গেল আসতে, স্বপ্ন মনে হয় রাগ করে বসে থাকবে। একটা ফুলও নিয়ে আসেনি ওর জন্য, ওর রাগ ভাঙাবার জন্য। দেখি যাও একটু বুঝাতে হবে ব্যাপারটা। Swapna, I love you. কি হলো, কথা বলবে না? আচ্ছা ভুল হয়ে গেছে, সরি সরি।
হুম, উঠো, এখানে বসো। তুমি জানো তোমার জন্য আমি কতক্ষণ ধরে অপেক্ষা করছি?
হ্যাঁ জানি, আমার আসতে দেরি হয়েছে, তার জন্য তোমাকে সরি বললাম। আর জানো তো কালকে চোদ্দই ফেব্রুয়ারি,
হ্যাঁ হ্যাঁ মনে আছে, ভালোবাসা দিবস।
তোমাকে নিয়ে কালকে অনেক দূরে ঘুরতে যাব, যেখানে থাকবে নীল আকাশ, সবুজ গাছপালা, মিষ্টি হাওয়া।
সে তোমার মনে কথা বুঝতে পেরেছি, কিন্তু
কোনো কিন্তু না, যেতে হবে মানে যেতে হবে।
ঠিক আছে।
কই গো স্বপ্নার মা, এখানে শুনো।
বলেন। আব্বুজান, কালকে আমি ঘুরতে যাব।
কোথায় ঘুরতে যাবি মা?
এই তো আব্বুজান, পদ্মার ঘুরতে যাবো, আমার বান্ধবীরা সব যাবে।
তাহলে ভালোভাবে যাবি, আর ছেলেপেলের সঙ্গে ঘুরবি না, ছেলেপেলে এখনকার ভালো না।
আব্বুজান তুমি শুধু শুধু টেনশন করো, ওসব কিচ্ছু হবে না। বাবা আমি চলে গেলাম।
ঠিক মা, যা তাহলে যা।
ঠিক আছে আব্বুজান।
স্বপ্নার মা, মোবাইলটা দাও, আজকাল রোজ শোনা হয় না।
ধরেন।
আইতেছে পৃথিবীর সবচেয়ে বড় লুচ্চা দিবস, বেশ্যা দিবস, চোদ্দই ফেব্রুয়ারি।
আরে সর্বনাশ, কি বলছে গো সব গো? আজ চোদ্দই ফেব্রুয়ারি গো, ভালোবাসার নামে কি সব বলছে?
মৌলবীরা একটু একটু বাড়িয়েই বলে।
তুমি ঠিকই বলেছো, আমার মেয়েও সব করতে পারে না। তোবা তোবা তোবা।
তুমি জানো এই দিনটার জন্য আমি কতটা অপেক্ষা করছিলাম। এই মাঝ সাগর তুমি আর আমি এই দুজনে হারিয়ে যাব।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, এ কেমন না, তুমি আমাকে চিনতে না, আমি তোমাকে চিনতাম না, আর এখন দুজন দুজনকে ছাড়া একটু ভালো লাগে না।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, চলো আমরা সামনে গিয়ে বসি।
আজকে আমার জীবনের মনের আশা মেটাবো।
এই তুমি কি ভাবছো?
ও কিছু না, আজকে তো চোদ্দই ফেব্রুয়ারি, আজকে আমরা দুজন দুজন সবকিছু বিলিয়ে দিয়ে ভালোবাসবো।
হুম, এই তুমি কি বলছো?
তুমি কি বুঝতে পারছো না?
আমি সব বুঝতে পারছি তুমি কি বলতে চাইছো।
তাহলে দেরি কেন করছো জান, চলো।
তোমার তো এটা ভালোবাসা না, তুমি তো আমাকে কোনোদিন ভালোই বাসোনি। তোমার শুধু চোখের খিদে, আর তুমি চোখের খিদে মেটানোর জন্য আমার সঙ্গে ভালোবাসা ছলনা করলে।
এই নে তোর পাঁচশো টাকা, আজ কোথা গিয়ে তোর খিদে মিটিয়ে আয়গা। তুই আমার চোখের সামনে আর কোনোদিন আসবি না। তুই জানিস ভালোবাসা কতটা পবিত্র জিনিস, আর তোদের মতো জানোয়ারের জন্যই ভালোবাসা আজ অবহেলা হচ্ছে। তোর খিদে আছে না, তুই খিদে মেটাগা।
আমাকে তুই এইভাবে অপমান করলে তোকে আমি ছেড়ে দেবো না। তুই যেখানে থাক, তুই যেভাবে থাক, তোকে আমি আমার মনে আসে মিটিয়ে ছাড়বো, এটা আমার প্রতিজ্ঞা থাকলো, তুই দেখে নিস। আজকে তো আমরা অনেকটা মজা করলাম বলো?
হ্যাঁ
চলো সামনের দিকটা দেখে আসি।
চলো।
আরে সর্বনাশ করেছে, আর দুজন হাতে হাত রেখে কথা বলছে, মালিককে তো খবরটা দিতে হবে রে। মা- মালিক মালিক জানেন যে মেয়েটার কথা বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওই মেয়েটার কথা বলছো, জানি তো আমি রাজি হয়ে যাবে।
না না, না মালিক, ওরা দুজনে ইন্টু মিন্টু সিন্টু করছে।
কি বলিস? ইন্টু মিন্টু সিন্টু, সোজা কথা বলতে পারিস না?
ও আপনি যে নিরানব্বইটা ঠেকে দিয়েছেন সেটা কি জানেন না? ওই মেয়েটা একটা ছেলের সাথে হাতে হাত রেখে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ কি বলিস? এক্ষুনি চ। এই বিলাই যদি রাস্তাঘাটে সামনে সর্বনাশ, ভালোই ভালো হাতটা ছেড়ে দে।
এ কোথাকার কে হরিদাসের পাল, তুই ছেড়তে বললি আর আমি ছেড়ে দেবো, এতই তোর দম?
এই তুই নিজের কষ্ট নিজে ডেকে আনিস না।
আরে মালিক কথা কেন কথা বলছে, যেটা কাজ সেটা করে খাতাটা বন্ধ করে দেন।
চুপ কর, একে আমি ভালোবাসি, একে আমি সারা জীবন পাশে রাখতে চাই।
হুম, ভালোবাসাকে হাতের মোয়া চাইলে পাওয়া যায়।
সোজা আঙ্গুলে যদি ঘি না বেরোয় আঙ্গুলটা ব্যাখ্যা করতে হবে।
বাংলায় একটা কথা আছে, কুকুরের আজকে যতই ঘি দেয় মলি না কেন কোনোদিন সোজা হয় না।
এ তুই আমাকে কুকুর বললি?
আরে মালিক ফ্যাক্টরিতে আগুন লেগেছে, তাড়াতাড়ি চলেন।
এ পজিশনটা ঠিক আমি নিয়ে ছাড়বো তোর কাছে নে।
জানো আজ তো চোদ্দ ফেব্রুয়ারি, আমি ভেবেছিলাম আজ তোমাকে আমার মন খুলে ভালোবাসবো, কিন্তু শালা কাবাব মে হাড্ডি হয়ে গয়া।
তাহলে কি এতদিন আমার মন বেঁধে ভালোবাসতে?
সেটা না।
ভালোবাসা হলো অমর, যার কোনোদিন মৃত্যু নেই।
ভালোবাসা কি?
ভালোবাসা হলো দুজন দুজনের মধ্যে শিহরণ। আচ্ছা তোমাকে একটা আমি কথা জিজ্ঞাসা করি।
হ্যাঁ বলো।
তুমি আমার কি দেখে ভালোবেসেছো?
এই কথাটা তো আমি বলতে পারবো না,
তোমাকে বলতে হবে।
তো শোনো, যেদিন আমি তোমায় প্রথম দেখেছিলাম সেদিনকে আমার কি করে বোঝাই তোমাকে এখন আমি, আর আমার মন বলছিল আমি যদি মাটি হতাম তারপরে তুমি হেঁটে যেতে, তো আমার জীবনটা ধন্য হয়ে যেত।
তারপর বলো।
আমি আমার বাকিটা জীবন তোমার সঙ্গে যদি কাটাতে পারতাম তাহলে আমার জীবন আর চাওয়া পাওয়া বলতে কিছু থাকতো না। আর তোমার প্রতি এই অনুভূতিটা আমার এসেছে।
তোমার সবকিছু ছিল ভালো লাগা, তার মধ্যে কিছুটা ছিল ভালোবাসা। ভালোবাসা হলো দুজন দুজনের সঙ্গে সুখ দুঃখ নিয়ে জীবন কাটা, একে অপরে বিশ্বাস রাখা।
তুমি বিশ্বাসের কথা বলছো, তোমাকে যদি ছ বছরের জন্য রেখে আমি বাইরে চলে যাই না, এসে দেখবো তুমি তিনটা বাচ্চার মা। আমি যদি বাইরে থেকে এসে বলি এগুলো সব কি, তোমার তুমি বলবো সব পরিস্থিতির উপর শিকার, আর এটাই বাস্তব।
এটা তুমি বাস্তব কথা বলেছো। চলো ওইদিক।
নাইম, আমার সব কিছু শেষ হয়ে গেছে, আমি সব সহ্য করতে পারছি, ওই মেয়েটার কথা আমি সহ্য করতেই পারছি না। রুইয়ের পাখা বেরোচ্ছে, মরার পাখা গুজাচ্ছে। এই নাইম, তোর কি কিছু মাথায় এলো?
চলেন মালিক, আজকে ওকে তুলে এসে আপনার সাথে বিয়ে দিয়ে দিব।
চল।
হ্যাঁ, ওটা জীবন না, সেদিন ও আমাকে এখানে মেরেছিল, সে দাগ আমার এখনো আছে, সে চড় আমি ভুলতে পারিনি এখনো। আজ আমি ফাঁকা জায়গায় রয়েছি, আজ আমি আমার মনের আশাটা পূরণ করবো। সেদিন তুই আমাকে মেরেছিলি না, আজকে দেখি তোর কোন বাপ তোকে রক্ষা করে। চলো, ওই জায়গাটা অনেক সুন্দর, ওদিকে চলো,
চলো ওদিক থেকে ঘুরে আসি।
দুটো কথা বলা হবে, চলো।
হ্যাঁ চলো।
আরে মালিক, ওই দেখেন, ওই দেখেন মালিক,
ছেলেটার হাতে হরকেল, ওদে বাস, এবার সর্বনাশ। চ। এই তুই আমার ব্যাকগ্রাউন্ড জানিস না? তুই আমার প্রস্তাবে রাজি হলি না?
আরে মালিক, এতখানি কথা বলছে, তুলে নিয়ে চলেন।
এই তুই কার হাত ধরেছিস? হাতটাকে ভেবে চিন্তে ধরেছিস?
এই আমি হলো এক্সপ্রেস, আমি যেটা চাই সেটাই ছিনিয়ে নিই।
আরে আমি হলাম রেড সিগন্যাল, যেখানে দাঁড়ায় সেখানে ফুল স্টপ করে দিই।
আরে মালিক, কতখানি কথা বলছে, ছেলেকে মেরে বালি চাপা দিয়ে দেন। ছাড়ো ওকে, ছাড়ো।
এই নাই, মালটাকে নিয়ে যা।
আরে মালিক, মেরে বালি চাপাটা দিয়ে দেন। আরে মালিক, ও মারা গেছে, মালটাকে আগে নিয়ে চলেন।
চ।
আবুল, আবুল।